সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। যারা নতুন প্রথম আজ আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি সোম থেকে শনিবার পর্যন্ত ঈশ্বরের বাক্যের প্রচার করি ও শিক্ষা দিই। আর প্রতি রবিবার আমি প্রার্থনা করি শুধুমাত্র তাদেরই জন্য যারা যারা কমেন্টে আমাকে প্রার্থনার নিবেদন দিয়ে থাকেন। তবে দুটো বিষয়ের উপরে মনোযোগ দেবেন। এক নম্বর, প্রার্থনার নিবেদন দেওয়ার সময় সোম থেকে শনিবার দুপুর বারোটা পর্যন্ত। আর দুই নম্বর, প্রার্থনা নিবেদন দেওয়ার সময় অবশ্যই কমেন্টে নিজের নাম ও সমস্যাটা লিখবেন, কেননা নাম ও সমস্যা না থাকলে আমি কিন্তু প্রার্থনা করব না। আশা করি এতদূর পরিষ্কার। আর একটা কথা, এখানে কোনো টাকা পয়সা লাগে না, কেননা এখানে কোনো টাকা পয়সার খেলা নেই, এখানে সমস্তটাই বিনামূল্যে। কেননা লেখা আছে, আমরা দেখি মথি দশ অধ্যায় আট পদ, তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। তাই তো আমার ভিডিওর মধ্যে আপনারা কোনোদিনও ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর বা তেমন কিছু দেখতে পাবেন না যার দ্বারা আমি আপনাদের থেকে টাকা পয়সা চাইব। কেননা আমার বিশ্বাস, যে আমার নিঃশ্বাস দিয়েছে সেই আমাকে আহার দিচ্ছে, আর ভবিষ্যতেও আমাকে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আহার দেবেন। হালেলুইয়া। তাই তো আমি বারবারই বলে থাকি যে আমাকে লাইক করতে হবে না, কিন্তু ঈশ্বরকেই লাইক করুন, কেননা অনন্ত জীবন একমাত্র তার কাছেই আছে। ঈশ্বর প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমায় পিতা ঈশ্বর, কেননা তোমার দয়া ও মহাকরুণা যা তুমি উপচিয়ে দিয়েছ তোমার এই মণ্ডলীর মধ্যে, তাই তো আমরা সদা সর্বদা সুরক্ষিত আর তোমার আলোতে আলোকিত। তোমার আশীর্বাদেই আমরা প্রতিদিন তোমার পবিত্র জীবন্ত বাক্য সকল শুনতে ও বুঝতে পারছি, কেননা তুমি আমাদেরকে মনোনীত করেছ। তাই তো তোমায় ধন্যবাদ।
প্রভু গো, আমি প্রার্থনা করি তুমি প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দাও, যেন তারা শাস্ত্রের বচনে মনোযোগ করতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ঈশ্বরের বাক্যই জীবন। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বরের বাক্যই জীবন। দেখুন, আমি সব সময় বলে থাকি যে বাইবেল আমরা পড়ি ঠিকই, কিন্তু যেভাবে আমাদের বাইবেল পড়া উচিত আমরা কিন্তু সেইভাবে বাইবেল পড়ি না। তাই আজকের বিষয়টা বোঝার জন্য আমাদের বাইবেলের এক একটা বাক্যের প্রতি মনোযোগ দিতে হবে। কেননা আমি আবারও বলছি যে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। কেননা আমি আবারও বলছি যে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। তাই আসুন প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমরা প্রবেশ করি ঈশ্বরের বাক্যের গভীরে। আমরা দেখি হিতোপদেশ চার অধ্যায় কুড়ি থেকে বাইশ পদ। বৎস, আমার বাক্যে অবধান করো, আমার কথায় কর্ণপাত করো, তাহা তোমার দৃষ্টির বহির্ভূত না হোক, তোমার হৃদয় মধ্যে তাহা রাখো, কেননা যাহারা তাহা পায় তাহাদের পক্ষে তাহা জীবন, তাহা তাহাদের সর্বাঙ্গের স্বাস্থ্যস্বরূপ। ঈশ্বর বলছেন আমরা যেন তার বাক্য শুনি আর মনোযোগ দিই। লেখা আছে, তাহা তোমার দৃষ্টির বহির্ভূত না হোক, তোমার হৃদয় মধ্যে তাহা রাখো। অর্থাৎ আমাদের জীবনের নানা পরিস্থিতির মধ্যে যেন আমরা ঈশ্বরের বাক্যের থেকে দৃষ্টি সরিয়ে না ফেলি। কি লেখা আছে আর আমরা কি করি? লেখা আছে তাহা তোমার দৃষ্টির বহির্ভূত না হোক। কিন্তু আমরা একটু সমস্যার মধ্যে পড়লেই ঈশ্বরের বাক্য থেকে অনেক দূরে চলে যাই আর ভুলে যাই যে ঈশ্বর সর্বশক্তিমান, তাই না? কেন এমন হয় জানেন? আমি আবারও বলছি, কেন এমন হয় জানেন? কারণ বাইবেল তো আমরা পড়ি, কিন্তু সেই বাক্যগুলো আমাদের হৃদয়ে থাকে না। আমরা এক কান দিয়ে শুনি আর অন্য কান দিয়ে তা বার করে দিই। তাই তো লেখা আছে যে তোমার হৃদয়ের মধ্যে তাহা রাখো। দেখুন, আমি জানি যে আজ কেউ এই কথাটা বিশ্বাস করবে না আর স্বীকারও করবে না, কিন্তু এটাই সত্যি যে বাইবেল সবাই পড়ে ঠিকই, কিন্তু ঈশ্বরের বাক্য সবার হৃদয় থাকে না। তাই এখন আমি বলবো যে কাদের হৃদয় ঈশ্বরের বাক্য থাকে না আর কেন থাকে না। আমরা দেখি মথি তেরো অধ্যায় উনিশ পদ।
যখন কেউ সেই রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সেই পাপ আত্মা আসিয়া তাহার হৃদয় যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। আশা করি পরিষ্কার। যারা যারা ঈশ্বরের বাক্য পড়ে বা শুনে বোঝে না, তাদের হৃদয়েই ঈশ্বরের বাক্য থাকে না, কেননা শয়তান তাদের জীবনেই কার্য করে যারা ঈশ্বরের বাক্য বোঝে না। আর তাই তো সবাই অনন্ত জীবনের অধিকারী হতে পারে না, কেননা জীবন শুধুমাত্র তারাই পায় যারা ঈশ্বরের বাক্য শোনে, বোঝে ও হৃদয়ে রেখে ধৈর্যপূর্বক তা পালন করে, যেমন লেখা আছে। আমরা দেখি হিতোপদেশ চার অধ্যায় বাইশ পদ, কেননা যাহারা তাহা পায় তাহাদের পক্ষে তাহা জীবন, তাহা তাহাদের সর্বাঙ্গের স্বাস্থ্যস্বরূপ। আশা করি এতদূর আমরা প্রত্যেকেই ভালো করে বুঝতে পারলাম, তাই না? কিন্তু তারপরে লেখা আছে যে তাহা তাহাদের সর্বাঙ্গের স্বাস্থ্যস্বরূপ। এই কথার অর্থ কি? কেননা এতদিন তো আমরা জেনেছি যে স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যায়াম করা উচিত, কিন্তু এখন দেখছি যে ঈশ্বরের বাক্য পালন করার মাধ্যমেও স্বাস্থ্যের উন্নতি হয়, তাই না? এ আবার কেমন কথা? তাই বিষয়টা ভালো করে বোঝার জন্য এখানে আমি আপনাদেরকে একটা বাক্য দেখাই। আমরা দেখি প্রথম তিমথিয় চার অধ্যায় আট পদ, আর ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, কেননা শারীরিক দক্ষতায় অভ্যাস অল্প বিষয় সুফলদায়ক হয়, কিন্তু ভক্তি সর্ববিষয়ে সুফলদায়িকা, তাহা বর্তমান ও ভবিষ্যৎ জীবনের প্রতিজ্ঞাযুক্ত। কি কেমন লাগছে? বোঝা যাচ্ছে তো ব্যায়াম করলে এই জীবনে অল্প বিষয় উন্নতি অবশ্যই হয়, কিন্তু ভক্তি অর্থাৎ ঈশ্বরের বাক্য পালন করলে বর্তমান ও ভবিষ্যৎ অর্থাৎ মৃত্যুর আগে এই পৃথিবীতে ও মৃত্যুর পরে স্বর্গরাজ্যে, এই দুই জায়গাতেই সুফলদায়িকা, অর্থাৎ সব সময়ের জন্যই আপনার ভালো, ভালো আর ভালো। অর্থাৎ যারা যারা ঈশ্বরের ইচ্ছানুযায়ী চলবে, অর্থাৎ তার বাক্য সকল হৃদয় রেখে পালন করবে, ঈশ্বর তাদেরকে কি বলছেন জানেন? আমরা দেখি যিশাইয় তিরিশ অধ্যায় উনিশ পদ, বস্তুত যিরূশালেমে সিয়োনে প্রজাগণ বাস করিবে, তুমি আর রোদন করিবে না, তোমার ক্রন্দনের রবে তিনি অবশ্যই তোমাকে কৃপা করিবেন, শুনিবা মাত্রই তোমাকে উত্তর দিবেন। আমি আবারও বলছি যে কেমন লাগছে? এখন বোঝা যাচ্ছে তো যে ঈশ্বর কাদের প্রার্থনার উত্তর দেবেন? আমাদের করণীয় একটাই, আমরা ঈশ্বরের এক একটা বাক্যকে বুঝব আর হৃদয় রেখে পরিস্থিতি অনুযায়ী পালন করব।
একটা কথা বলি, আজ প্রচুর জায়গাতেই প্রার্থনা সভা হচ্ছে, বেশিরভাগ জায়গাতেই প্রার্থনার নামে ব্যবসা হচ্ছে, আর খুব কম জায়গা আছে যেখানে সত্যের শিক্ষায় মানুষ শিক্ষিত হচ্ছে, তাই না? এখন প্রশ্ন, আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি শিখছেন আর কার থেকে শিখছেন? ভেবেছেন কি কোনোদিনও? তাহলে এখন কি হবে? এই সমস্যার সমাধান কোথায়? আপনি এখন কি করবেন? বাইবেল বলছে আপনি সত্যের পথে চলুন, ঈশ্বরের বাক্যগুলোকে বোঝার চেষ্টা করুন, বিশ্বাস করুন, পালন করুন। আপনার সমস্ত সমস্যার সমাধান ঈশ্বর করে দেবেন। তিনি আপনার সমস্ত ব্যবস্থা করে দেবেন, যেমন লেখা আছে। আমরা দেখি যিশাইয় তিরিশ অধ্যায় কুড়ি একুশ পদ, আর প্রভু যদ্যপি তোমাদিগকে সংকটের খাদ্য ও কষ্টের জল দেন, তথাপি তোমার শিক্ষকগণ আর গুপ্ত থাকিবে না, বরং তোমার চক্ষু তোমার শিক্ষকগণকে দেখিতে পাইবে। আর দক্ষিণে কি বামে ফিরিবার সময় তোমার কর্ণ পশ্চাৎ হইতে এই বাণী শুনিতে পাইবে, এই পথ, তোমরা এই পথেই চলো। দেখুন, আমি না, আপনাদের বাইবেলই আপনাদের বলছে যে ঈশ্বরই আপনাকে সেই শিক্ষকের ব্যবস্থা করে দেবেন যে শিক্ষকের দ্বারা আপনি সত্যের শিক্ষায় শিক্ষিত হতে পারবেন, তাই না? তাহলে এখন বোঝা যাচ্ছে তো যে কেন আপনারা এই চ্যানেলের মাধ্যমে জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর সদস্য হতে পেরেছেন, কেন আপনারাই সেই সত্য জানতে পারছেন যা এখনও প্রচুর জায়গায় গুপ্ত। যদি বুঝতে পারেন ঈশ্বরের এই বাক্য, যদি বুঝতে পারেন ঈশ্বরের দয়া যা প্রচুর রূপে আপনার উপরে এসেছে, তাহলে এই মুহূর্তে স্বর্গের দিকে দুই হাত তুলে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, কেননা আমাদের ঈশ্বর ধন্যবাদেরই ঈশ্বর, তাই না? এইটা তো গেল যিশাইয় তিরিশ অধ্যায়ের কুড়ি পদ, কিন্তু যিশাইয় তিরিশ অধ্যায়ের একুশ পদে কি লেখা ছিল? লেখা আছে, আর দক্ষিণে কি বামে ফিরিবার সময় তোমার কর্ণ পশ্চাৎ হইতে এই বাণী শুনিতে পাইবে, এই পথ, তোমরা এই পথেই চলো, তাই না? বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা একটু মনোযোগ দিই। এই বাক্যের অর্থ হলো, যারা যারা ঈশ্বরের বাক্য শুনে বুঝবে ও হৃদয়ে রেখে ধৈর্য সহকারে পালন করবে, তাদের কোনো চিন্তা নেই, কেননা তাদের জীবনের যে কোনো পরিস্থিতির মধ্যেই ঈশ্বরের বাক্য তাদের পথ দেখাবে। যেমন আমি সব সময় বলে থাকি যে কে কি করছে আমাদের দেখলে চলবে না, কিন্তু সব সময় আমাদের দেখতে হবে যে ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি বলছেন। কেননা এতদিনে আমরা জানতে পেরেছি যে ঈশ্বর তার বাক্যের দ্বারাই আমাদের সঙ্গে কথা বলেন, পথ দেখান আর তার পথে চলার শক্তি দেন, তাই না?
তাই তো আমরা বাইবেলের এই বাক্যের দ্বারাই জানতে পারবো যে ঈশ্বর আমাদের কি করতে বলছেন আর কি করতে বারণ করছেন, যা দৃষ্টান্তরূপে লেখা আছে, আর দক্ষিণে কি বামে ফিরিবার সময় তোমার কর্ণ পশ্চাৎ হইতে এই বাণী শুনিতে পাইবে, এই পথ, তোমরা এই পথেই চলো। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় ঈশ্বরের বাক্যই জীবন, কিন্তু তা কাদের জন্য প্রযোজ্য তা আমরা প্রত্যেকেই বুঝতে পারলাম, তাই না? হ্যাঁ, এটাই সত্যি যে ঈশ্বরের বাক্যই জীবন। বিষয়টা আরও ভালো করে বোঝার জন্য আমরা দুটো বাক্য দেখব। আমরা দেখি যোহন চোদ্দ অধ্যায় ছয় পদ, যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। আমরা দেখি যোহন বারো অধ্যায় পঞ্চাশ পদ, আর আমি জানি যে তাহার আজ্ঞা অনন্ত জীবন। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।